ব্রেসেস ট্রিটমেন্ট করার পর প্রথম কয়েকদিনে কি করবেন? তো প্রথমতই যেটি জানার থাকে যে কি খেতে পারবেন আর কি খেতে পারবেন না। আমরা সাধারণত যেটি বলি যে সবই খান, শুধু অতিরিক্ত শক্ত খাবার সেগুলো একটু অ্যাভয়েড করেন এবং স্টিকি ফুড যেমন চুইংগাম বা অতিরিক্ত আঁশ জাতীয় খাবার এগুলো একটু অ্যাভয়েড করুন। এর পাশাপাশি আপনি নিয়মিতভাবে ব্রাশ করার জন্য যে ব্রাশটি ব্যবহার করবেন সেটি অবশ্যই সফট হতে হবে, নরম হবে এবং ছোট মাথাযুক্ত ব্রাশ ব্যবহার করবেন। এর পাশাপাশি আমরা অনেক সময় ইন্টারডেন্টাল টুথব্রাশ অ্যাডভাইস করি, সেগুলো উপযোগী হয়। এবং একই সাথে আপনি যেটি করতে পারেন, একটি মাউথওয়াশ ব্যবহার করতে পারেন। আর যেটি হতে পারে যে প্রাথমিক অবস্থায় কিছু কিছু কেসে আমরা পাই যে একটু পেইন হতে পারে, অল্প পেইন, সেটি আপনার সাধারণ যে আমাদের প্যারাসিটামল জাতীয় ওষুধ এগুলোতেই কিন্তু মুক্ত করা সম্ভব। অর্থাৎ খুবই সাধারণভাবে বলতে গেলে খুব এক্সট্রা তেমন কোনো কেয়ারের প্রয়োজন নেই। আপনি নিয়মিতভাবে দাঁত ব্রাশ করুন এবং একই সাথে যেটি করবেন মাউথওয়াশ ব্যবহার করতে পারেন অথবা হালকা গরম পানিতে লবণ দিয়ে কুলি করতে পারেন। এবং একই সাথে আপনি যদি নরম বা সফট খাবার একটু বাড়িয়ে দিয়ে শক্ত অতিরিক্ত হার্ড ফুড কম খান এবং যদি ব্যথা হয় একটি প্যারাসিটামলের মাধ্যমেই কিন্তু আপনি ব্যথা মুক্ত থাকতে পারেন।